সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু আতাউর ভাইয়ের বাসায় রয়েছি। তো উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসা নিয়েই ব্যবসা করেন। আমরা কিন্তু মাঝে মধ্যে প্যাকেজ দেই, সেগুলো বিক্রিও কিন্তু হয়। তা আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, দাম কেমন চাচ্ছে, আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। তা আমরা কিন্তু দেখছি যে বেশ কিছুই কিন্তু আমাদের সামনে উপস্থিত করা আছে। আজ ছিল ২৩শে নভেম্বর 2022 বুধবার। তো শুরুতে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে মূলত আছে 21টা, দেবো 20টা।
20টা। ভাই কয়টা প্যাকেজ মোট? মানে 20টা গরু, তিনটা প্যাকেজ।
তিনটা প্যাকেজ, তিনটা প্যাকেজ, 6টা, 7টা, 7টা।
প্রথম প্যাকেজে কয়টা? 6টা। দ্বিতীয় প্যাকেজে? তৃতীয় প্যাকেজে 7টা।
জি,
এখন এই সব গরুগুলো তো একসাথে থাকে, কারণ কেউ যদি প্রথম প্যাকেজটা কিনতে চায় চিনতে পারবেন তো আবার?
হ্যাঁ, একসঙ্গেই থাকে। হ্যাঁ, চিনতে পারবো।
<laughs> সব আলাদা আলাদাভাবে বাঁধা থাকে।
এটা তো আমার ঘর গরু। হ্যাঁ, না, আমাকে তো এমনি মোটামুটি সব আইডিয়ার উপর আছে, কোনটা কোন প্যাকেজে দিছি, সব কিছু আমার নলেজ আছে, নলেজ থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছু নলেজে আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা একটু রেটটা নিয়ে শুরুতে একটু জানতে চাই।
জি, প্রথম 29,900, 900।
প্রথম প্যাকেজ কত? 29,900।
জি, 32,900।
দ্বিতীয় প্যাকেজ? এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, এটা হচ্ছে 32,900।
হ্যাঁ, এটা দ্বিতীয় 900। হ্যাঁ হ্যাঁ, তৃতীয় এটা, এটা হলো 35,300।
আর তৃতীয় এটা, এটা কত? 35,300।
জি,
29,900 প্রথম, 32,900 দ্বিতীয়, 35,300 হচ্ছে তৃতীয় প্যাকেজ।
হ্যাঁ, দ্বিতীয় 300, তৃতীয় প্যাকেজ
প্রথম প্যাকেজে 6টা, দ্বিতীয় প্যাকেজ 7টা, তৃতীয় প্যাকেজেও 7টা।
7টা।
আচ্ছা, প্রথম প্যাকেজটা নিয়ে একটু আলোচনা করতে চাই, আসেন। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর,
আচ্ছা, উঠাই দেন, বসে গেছে ও, উঠাই দেন। এটা হচ্ছে 1 নাম্বার।
এক নম্বর।
এটা বয়স ভাই কেমন ভাই?
বয়স নতুন জোয়ান বয়স।
নতুন জোয়ান বয়স। এটা 1 নাম্বার, নামাই দেন তো, এই পাশে নামাই দেন। এটা হচ্ছে 1 নাম্বার। তাহলে এটা ডবল ফ্রেমের, তলামলা আছে।
এটা ডবল বডি, ডবল বডি, তোলা মোলা খুব ভালো।
তাহলে এটা হচ্ছে 29,900 টাকার।
900 টাকা, এক নম্বর।
এটা হচ্ছে 1 নাম্বার। সব তো সুস্থ সবল।
হ্যাঁ, অবশ্যই যে কাজ।
আর যেহেতু গরু অনেকগুলো, আপনি শর্টকাট করে শুধু চামড়া একটু টেনে টেনে দেখাবেন আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার।
আচ্ছা, ঠিক আছে। এটা দুই নম্বর, এটা 6টা দাঁত, চামড়া তুলে দিলে পরের বাচ্চা নিতে এই জন্য।
6 দাঁত, চামড়া ঢিলা ঢালা আছে, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত বয়স।
আচ্ছা, এটা এটা এটাও 6 দাঁত বয়স।
এটাও 6 দাঁত, 6 দাঁত বয়স, 900 প্রাইস।
এটা হচ্ছে 29,900 টাকার।
হ্যাঁ, 900।
এটা 29,900। একটু যান, চামড়াটা টেনে টেনে দেখান,
এই দেখ চামড়া, খুব চামড়া দিলে সব জায়গাতেই ঢোকে, মোটা তাজা উপযুক্ত হবে, বাচ্চা নেওয়ারও উপযুক্ত।
চামড়া ঢিলা ঢালা, মোটা তাজা হবে। আচ্ছা, উপযুক্ত। এটা 3 নাম্বার।
3 নম্বর, 4 নম্বর,
এটা হচ্ছে 4 নাম্বার। এটা 4 নাম্বার।
4 নম্বর।
এটা বয়স
এটাও 6 দাঁত খিল ফুটতেছে, জোয়ান হচ্ছে, নতুন জোয়ান, নতুন জোয়ান, এখনো হয় না।
জোয়ান হচ্ছে, এটা নতুন জোয়ান হচ্ছে, এখনো হয় নাই। আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার?
এটা 4 নম্বর, 4 নম্বর, এটা 5 নম্বর।
4 নাম্বার। প্রথম প্যাকেজের 4 নাম্বার। এটা হচ্ছে 29,900 টাকার প্যাকেজ।
জি, এটা 6 দাঁত।
এটা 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 6 দাঁত। এটা বয়স?
হ্যাঁ, এটা বয়স 6 দাঁত, 6 দাঁত।
ও, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, আচ্ছা, এই যে এটা 29,900 টাকা প্যাকেজের।
চামড়া দিলে তো অবশ্যই আছে।
এটা হচ্ছে 5 নাম্বার গরু।
এটা 6 নম্বর, এটা নতুন জোয়ান।
সর্বশেষ 6 নাম্বার, এটা নতুন জোয়ান। আচ্ছা, এটা হচ্ছে নতুন জোয়ান। আচ্ছা, তাহলে এই 6টা হচ্ছে 29,900 টাকা।
900 টাকা।
এখন আতর ভাই, আমরা একটা বিষয় আলোচনা করতে চাই। অনেকেই কমপ্লেন যে শীতকালে নাকি গরু হাড্ডি সার সেরকম মোটা তাজা হয় না।
না, এটা ভুল ধারণা, কিন্তু শীতকালে একটু ইয়ে হবে, কিন্তু শীতটার পরে একটু গরম হলে সাটাম, শীত আর কতদিন সমস্যা হওয়ার কথা না, কিন্তু এখন খাটটা ধরে থাকবে আর একটু গরম ভাব পড়বে, সাটাম খালি স্বাস্থ্য হয়ে যাবে।
হ্যাঁ, সাটাম বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, তার মানে সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাটাম বড় হবে। আচ্ছা, তাহলে আমরা প্রথম নাম্বার প্যাকেজ দেখলাম। আসেন এখন দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
দ্বিতীয় নম্বর
দ্বিতীয় নাম্বার প্যাকেজ এগুলো শুরু কোনটা?
এইগুলো শুরু, এটা থেকে
এটা শুরু, এটা। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। এটা বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান 1 নাম্বার, এটা নতুন জোয়ান বয়স।
এটা 1 নম্বর, এটা নতুন জোয়ান।
2 নাম্বার, এটা 6 দাঁত, 6 দাঁত, সুস্থ সবল।
2 নম্বর, এটা 6 দাঁত, 6 দাঁত এটা অবশ্যই।
এটা কত বলছিলেন রেট?
এটা 32,900।
32,900। এটা হচ্ছে কয় নাম্বার? 2 নাম্বার, সুস্থ সবল।
2 নম্বর। হ্যাঁ, সুস্থ সবল তো, চামড়া আর ডবল বডি, এগুলো ধরতে গেলে ডবল বডি পাইছি গ্রামে দিয়ে দিছি।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, ডবল ফ্রেমের। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে কয় নাম্বার? 3 নাম্বার, 3 নাম্বার।
এটা 3 নম্বর,
এটার বয়স?
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে আর কি,
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, মানে এখনো হয় নাই, হয় নাই।
হয় না।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। আচ্ছা, আমরা যদি একটু গড়ে একটু মাংসের আইডিয়া নেই, এক একটা কত করে হবে?
এগুলো গড়ে হিসাব করলে 60 কেজি করে আসবে।
60 কেজি করে। আর 1 নম্বর প্যাকেজটা 55 কেজি, কোনোটা মানে গড়ে গড়ে, হ্যাঁ, 55 কেজির মতো গোস্ত আসবে।
1 নম্বরটা করে 55 কেজি আসবে, কোনোটা 60 কেজি আছে, কোনোটা 55, গড়ে 55 কেজি আসবে।
আচ্ছা, এটা সরাই দেন, এটাকে দেখি আমরা। এটা হচ্ছে 4 নাম্বার।
এটা যেমন, হ্যাঁ, এটা 4 নম্বর, এটা যেমন 65 হতে 70-এর মধ্যে মাঝখানে আছে।
এটা বেশ বড় সড়ো, 65 থেকে 70 কেজির মধ্যে গোস্ত হতে পারে।
হ্যাঁ, গোস্ত হতো।
এটা বেশ বড় সড়ো, কালারও সুন্দর, সাইজটাও সুন্দর। আচ্ছা, এটা কয় দাঁত বললেন?
এটা জুয়ান,
এটা জোয়ান। আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা এখন এটা দেখি। আচ্ছা, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত,
আচ্ছা দেখি, এটা হচ্ছে 6 দাঁত।
গরু লম্বা আছে, ফ্রেম আছে।
বড় লম্বা চওড়া আছে, চামড়া দেখি ঢেলা ঢালা আছে। গোস্ত কেমন হতে পারে?
এটা গোস্ত কম হবে, এটা 60-এর নিচে আছে, গড়ে গড়ে 60।
60-এর নিচে, মানে গড়ে 60 কেজি করে যেটা বললেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তার পাশেরটা এটা নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান,
এটা হচ্ছে কয় নাম্বার? 6 নাম্বার।
6 নম্বর।
এটা হচ্ছে 6 নাম্বার, নতুন জোয়ান, বেশ সুন্দর সাইজের গরুটি দেখছি আমরা। সব তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ, অবশ্যই স্বাস্থ্য সবল, কারি টারি সব কাছে, এগুলো কোনো খারাপ না, এটা কোনো সমস্যা না।
আচ্ছা, এটা কোনো সমস্যা নাই, 6 দাঁত।
এটা 7 নম্বর, এটা 7 নম্বর, এটা নতুন জোয়ান,
আচ্ছা, তার পাশেরটা এটা 7 নাম্বার, এটা নতুন জোয়ান, এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার প্যাকেজ।
2 নম্বর প্যাকেজ
আমরা একটু রিভিউ দেই। 7 নাম্বার, 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, শুরুতে এটা হচ্ছে 1 নাম্বার। তাহলে এটার রেট হলো কত বললেন?
32,900।
32,900। আমরা 1 নাম্বার প্যাকেজটা আবার একটু রিভিউ দেই। এটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 number, 4 number, 5 number, 6 number. এটা হচ্ছে কত?
29,900।
29,900। এখন আমরা 3 নাম্বার প্যাকেজটা আসতে চাই। 3 নাম্বার প্যাকেজ হচ্ছে এটা, এটা 3 নাম্বার প্যাকেজ ভাই।
এটা
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা 3 নাম্বার প্যাকেজ এইটা, এটা বয়স, এটা হচ্ছে 2 দাঁত বয়স।
হ্যাঁ, এটা এটা দুই দাঁত। জি, এটা 35,300।
তাহলে এটা রেট কত দিচ্ছিলেন? 35,300। আচ্ছা আতর ভাই, রেট কি এটাই ফিক্স নাকি কিছুটা দাম দরের সুযোগ আছে হালকা পাতলা?
এটা একদম সাইবাল জাতীয়। না, দাম দরের সুযোগ নাই। আমি গ্রাম থেকে পাইছি, আমার গাড়ি ভাড়া, হাটে নিয়ে গেলে আমার গাড়ি ভাড়া, আখাল, তারপরে বেসনদারি লাগে, এই জন্য এগুলো বাদ দিয়ে আমি সীমিত একটা লাভে দিয়ে দিই, 200-300 সীমিত দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভ রেখে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বাসা থেকে গেলে আমারও খরচ নাই, ওদেরও খরচ নাই, এই জন্য আমি এটা সীমিত লাভে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কত বললেন?
35,300
35,300। এটা হচ্ছে 1 নাম্বার, 2 দাঁত বয়স, 1 নাম্বার, 35,300।
এক নম্বর। এটা কিন্তু দুই দাঁত সাইবাল, এটা
এই যে দেখি, এই সরে দিন দেখি, 2 দাঁত মানে হালকা বয়সের, হালকা বয়সের।
হালকা বসে এটা।
এটা 1 নাম্বার। এটা হচ্ছে 2 নাম্বার।
জি, এটা নতুন জোয়ান,
এটার বয়স, এটা হচ্ছে নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স। এই যে দেখছি আমরা। আচ্ছা দেখি এটাকে সরে দেন তো। এটা হচ্ছে নতুন জোয়ান। এগুলো গড়ে এক একটা গোস্ত কত করে হতে পারে ভাই?
70-এর উপরে আপ ছাড়া নিচে নাই।
70-এর উপরে, কম হবে না।
জি, কম হবে।
এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নম্বর। এটা এমনি তো মাংস ধরে আছে।
এটা বয়স, এটা বয়স, এটা 6 দাঁত,
এটা 6 দাঁত, উপরে তো, উপরে তো।
এটা 6 দাঁত।
জি,
আচ্ছা এটাকে সরে দেন, এপাশে সরে দেন। আচ্ছা এটা 3 নাম্বার। এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা এটা বয়স কেমন ভাই?
এবার নতুন জোয়ান এটা।
এটা নতুন জোয়ান। এগুলো কেমন গোস্ত হতে পারে এক একটা গড়ে?
এটা তো 70-এর উপরে আছে,
70-এর উপরে আছে এটা গোস্ত। আচ্ছা এগুলো গড়ে এক একটা তাহলে 70-এর উপরে।
70-এর উপরে।
আচ্ছা এটা হচ্ছে কয় নাম্বার? 5 নাম্বার।
5 নম্বর।
দেখি আমরা 5 নাম্বারটা। এটা হচ্ছে 5 নাম্বার। এটা বয়স, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। হ্যাঁ,
আচ্ছা এটা 6 দাঁত বয়স, সরাই দেন। এটা হচ্ছে 6 নাম্বার। এটার বয়স, এটা হ্যাঁ 6 দাঁতের পরে খিল পড়ছে, এটা 6 দাঁত বয়স।
এটা কোনটা? এটা এটা 6 দাঁত, 6 দাঁত খালি খিল ফুটতেছে আর কি।
আচ্ছা সর্বশেষ 7 নাম্বার। এই যে এটা, এটা তো বেশ বড় সড়ো।
এটা বড় সড়ো, এটা কোরস জাতীয় দেশ।
হ্যাঁ ক্রস এটা, হ্যাঁ এটা এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং এখনো 70 কেজি আছে, 70 পার আছে উপরে এটা।
রানিং 70 কেজির উপরে গোস্ত হতে পারে এটা। আচ্ছা এখন কথা হচ্ছে যে কেউ যদি 1 নাম্বার প্যাকেজ নিতে চায় সেটাও নিতে পারবে, 2 নাম্বার নিতে পারবে, 3 নাম্বার নিতে পারবে, সবগুলা চাইলে সবগুলা নিতে পারবে।
হ্যাঁ, সেটা নেবে, 2 নাম্বার নিতে পারবে, 3 নাম্বারও নিতে পারবে, সবগুলাই নিতে পারবে।
কেউ যদি বলে আমি এখান থেকে 3টা, এখান থেকে 3টা, রেটে যদি হেরফের হবে একটু আর কি।
তো দিব রেটে, রেটে একটু, হ্যাঁ রেটে একটু, হ্যাঁ রেট হবে।
আচ্ছা মানে সব কিছু আলোচনা আপনার সাথে কথা বলতে হবে ফোনে।
হ্যাঁ, সাপকে ফোনে
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো আমাদের।
0171 663 5424
0171 663 5424, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগাযোগ অবশ্যই পাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ এটা ছিল কত? 35,300 টাকার লাস্ট।
300 টাকা।
এটা হচ্ছে 7 নাম্বার, এটা 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, এই মাঝখানে এটা 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।